সিনা টান করে আবু সাইদের মতো দাঁড়িয়ে থাকতে হবে, কেবলমাত্র আল্লাহর জন্য, কেবলমাত্র আল্লাহর দ্বীনের জন্য।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
এটা হলো একটা কথা। 2 নম্বর কথা হলো এই, জিসকা জিতনা হো কুরবানি উতনি খোদা কি মেহেরবানি। বিপদের সময় দুর্দিনে ইসলামের যারা বন্ধু, সুদিনের বন্ধুদের চেয়ে তাদের মূল্য অনেক বেশি। কাজেই শপথ করতে হবে। যখন মক্কা বিজয় হয়ে গেল, মক্কা বিজয় হয়ে গেল, যেই মক্কা থেকে, যেই মক্কার অধিবাসীরা 13 বছর পর্যন্ত ইসলামকে ধ্বংস করার পায়তারা চালিয়েছে, আল্লাহর নবী তাদের অত্যাচারে উৎপীড়নে মক্কা থেকে, মক্কা ছেড়ে চলে যেতে বাধ্য হলেন, মদিনায় গিয়ে আশ্রয় নিলেন। এই মক্কার দুরাচার কুরাইশের কাফেরেরা, তারা সেখানে গিয়েও মুসলমানরা যেন শান্তিতে ঘুমাতে পারে তার জন্য যা কিছু ব্যাঘাত ঘটানোর জন্য যা করা দরকার তাই তারা করেছে। মদিনার উপর হামলা করার জন্য বারবার তারা আক্রমণ শানিয়েছে। এই সব কিছুর পরে অষ্টম হিজরিতে যখন মক্কা বিজয় হলো, মক্কা বিজয় হলো এবং মক্কায় আল্লাহর দিন জিন্দা হয়ে গেল, মক্কায় দিন কায়েম হয়ে গেল। একজন এসে বলল, যে ইয়া রাসূলুল্লাহ, আমি তো এখন মক্কা থেকে মদিনায় হিজরত করতে চাই। আল্লাহ নবী বললেন, লা হিজরত বাদাল ফাতহি ওয়ালাকিন জিহাদুন ওয়া নিয়াতুন। লা হিজরত বাদাল ফাতহি ওয়ালাকিন জিহাদুন ওয়া নিয়াতুন। এখন আর মক্কা ছেড়ে মদিনায় হিজরত করার কোনো ফজিলত নাই, কারণ এখন মদিনাও যেরকম ইসলামের দেশ, মক্কাও এখন ইসলামের দেশ। কাজেই এক ইসলামের দেশ ছেড়ে আরেক ইসলামের দেশে যাওয়ার মধ্যে বিশেষ কিছুই নাই। তবে তুমি যদি এই ফজিলত হাসিল করতে চাও, আগে যারা কঠিন সময়ে মক্কা ছেড়ে মদিনায় গিয়ে আশ্রয় নিয়ে হিজরত করার মতো বিপুল পরিমাণ বিশাল সওয়াব হাসিল করেছে, আল্লাহর সন্তুষ্টি এবং নৈকট্য অর্জন করেছে, সেই পরিমাণ নৈকট্য যদি তুমি অর্জন করতে চাও, তা তোমার জন্য দুটো রাস্তা, দুটো পথ। এক নম্বর পথ হলো ওয়ালাকিন জিহাদুন, তোমাকে আল্লাহর রাস্তায় জিহাদে শরীক হতে হবে, জিহাদে যেতে হবে, জিহাদের জন্য মাথায় আমামা বাঁধতে হবে, জিহাদের জন্য নিজেকে প্রস্তুত করতে হবে, আর এভাবে শত্রুর মোকাবেলায় নিজের জান মাল নিয়ে নিজেকে সমর্পণ করে দিতে হবে। এর মাধ্যমে তুমি হিজরতের সমান সওয়াব পাবে। এক নম্বর।
আর 2 নম্বর হলো আরেক ভাবেও তুমি হিজরতের সমপরিমাণ সওয়াব পেতে পারো, সেটা হলো এই, তুমি নিজে নিজে পণ করো, নিজে নিজে শপথ করো, দুনিয়ার কাউকে বলতে হবে না, শুধু আল্লাহকে বলো যে আল্লাহ আমি শপথ করলাম, আমি পণ করলাম, আবার যদি কোনোদিন এই মক্কা নগরীতে কুফরির রাজত্ব প্রতিষ্ঠিত হয়, আবার যদি কোনোদিন এই মক্কায় বাতিল বিজয়ী হয়ে যায়, আবার যদি কোনোদিন এই মক্কায় তোমার শত্রুদের আধিপত্য প্রতিষ্ঠিত হয়, সেই দিন আমি নিজের বাড়ির মায়ায়, নিজের পরিবারের মায়ায়, নিজের সন্তান এবং আপনজনদের মায়ায় মক্কায় পড়ে থাকবো না, বরং সেই দিন আমি তোমার দ্বীনের জন্য সব কিছু ছেড়ে তোমার পথে আমি নিজেকে সোপর্দ করে দিব। যদি কেউ এই নিয়ত করতে পারো, তাহলে হিজরত না করেও তুমি হিজরতের সমপরিমাণ সওয়াব লাভ করতে পারবে। শপথ করেন বাংলাদেশের শত্রুরা, আমি বাংলাদেশ বলি কারণ বাংলাদেশ এবং ইসলাম একটা আরেকটার সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। ইসলাম বাদ দিলে বাংলাদেশ থাকে না, ইসলাম বাদ দিলে বাংলাদেশ থাকে না। যারা ইসলামকে বাদ দিয়ে বাংলাদেশের পরিচয় দেয় তারা বাংলাদেশের সঙ্গে গাদ্দারি করে। হাজার বছরের ইতিহাস, এই বাংলাদেশ এমনি তৈরি হয় নাই। 200 বছর পর্যন্ত ব্রিটিশদের বিরুদ্ধে আজাদির সংগ্রাম করতে হয়েছে এই দেশটা অর্জন করতে গিয়ে। ব্রিটিশ বিতাড়িত হওয়ার আগেই আবার আরেকটা সংগ্রাম করতে হয়েছে, লড়াই করতে হয়েছে, জীবন দিতে হয়েছে এই জনপদের মানুষকে। সেটা ছিল পশ্চিমবঙ্গের রবীন্দ্রনাথ ঠাকুর মাকুরদের এই দাদা বাবুদের আধিপত্যের বিরুদ্ধে লড়াই করতে হয়েছে। রবীন্দ্রনাথ আজকে বাংলাদেশের অনেক এক শ্রেণীর মানুষের কাছে একটা দেবতা তুল্য হয়ে গেছে, অথচ বিগত 100 বছর, বিগত 19 শতকে, 18 শতকে সে একজন চরম সাম্প্রদায়িক মুসলিম বিদ্বেষী ব্যক্তি ছিল। কবিতা ভালো লেখছে ভিন্ন কথা, তার সাহিত্য উচ্চাঙ্গের সেটা ভিন্ন কথা, কিন্তু যদি আমি তাকে মানবিক দৃষ্টিকোণ থেকে যখন আমি দেখি, রবীন্দ্রনাথকে একজন সাম্প্রদায়িক, একজন উগ্র হিন্দু ছাড়া আমি আর কিছুই বলতে পারি না। তারা এই মুসলমানরা যেন, তখন বঙ্গ দুই ভাগ ছিল, পশ্চিমবঙ্গ আর পূর্ববঙ্গ। আমরা ছিলাম পূর্ববঙ্গে, পূর্ববঙ্গে ছিল মুসলিম অধ্যুষিত, পশ্চিমবঙ্গ ছিল বেশিরভাগ হিন্দু অধ্যুষিত। আর এরকম বছরের পর বছর ধরে পশ্চিমবঙ্গের লোকেরা তারা খবরদারি করত, নেতাগিরি করত, সব তারা করত। আর এই পূর্ববঙ্গের মুসলমানরা ছিল অবহেলিত। যখন পূর্ববঙ্গের মুসলমানরা মাথা তুলে দাঁড়ানোর চেষ্টা করেছিল, এই পূর্ববঙ্গের নবাব স্যার সলিমুল্লাহ, নবাব পরিবার, যারা আলেম ওলামাদের সাথে সম্পর্ক রাখত, নবাব সলিমুল্লাহ সেই যুগে আমাদের এই গোটা কওমি অঙ্গনের সেরেতাজ মুজাদ্দিদ মিল্লাত হাকিমুল উম্মত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, ওনাকে তিনি এই অঞ্চলে এনেছিলেন, এই নবাব স্যার সলিমুল্লাহ সাহেব। ওনারা এই সমস্ত নবাব, মুসলমান নবাবেরা এবং এদেশের মুসলমানরা তারা চাইল যে পশ্চিমবঙ্গের দাদা বাবুদের করতলগত আমরা থাকবো না, আমরা আমাদের এই অঞ্চলের মানুষের জীবনমানের উন্নয়ন ঘটাবো। এদেশের মুসলমানরা স্বতন্ত্র জাতিসত্তা নিয়ে, নিজস্ব পরিচয় নিয়ে তারা মাথা তুলে দাঁড়াবে। এই চেষ্টা যখন এই পূর্ববঙ্গের মুসলমানরা করলো, পশ্চিমবঙ্গের রবীন্দ্রনাথ ঠাকুরদের নেতৃত্বে হিন্দুরা তখন বঙ্গ বঙ্গ রদ নামে তারা সহিংস আন্দোলন করেছিল। কি আন্দোলন? শব্দটা মুখস্থ করে রাখবেন। আমরা যখন আন্দোলন করি তখন আমাদেরকে জঙ্গিবাদী বলো, অথচ এই রবীন্দ্রনাথ ঠাকুর এবং তার সহকর্মীরা তাদের আন্দোলনের নামই ছিল সহিংস আন্দোলন, মানে জঙ্গিবাদী আন্দোলন। সেই সহিংস আন্দোলনের মাধ্যমে শত শত মানুষ মুসলমানদেরকে পুড়িয়ে মেরেছে। আর এইভাবে সহিংসতার মধ্য দিয়ে পূর্ববঙ্গের মুসলমানদের উত্থানকে তারা ঠেকিয়ে রাখার চেষ্টা করেছিল। পূর্ববঙ্গের মুসলমানরা লড়াই করেছে। 1947 সালে যখন সুযোগ এসেছে, সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের দাদাবাবুদেরকে তিন তালাক দিয়ে পূর্ববঙ্গের মুসলমানরা মাথা উঁচু করে দাঁড়িয়ে গেছে। এটা গেছে দ্বিতীয় সংগ্রাম আমাদের, পশ্চিমবঙ্গের দাদাবাবুদের বিরুদ্ধে পূর্ববঙ্গের মুসলিম জাতিসত্তা গড়ার লড়াইয়ের সংগ্রাম। এরপরে আসছে পশ্চিম পাকিস্তানের খান পাঠানদের বিরুদ্ধে লড়াই। ওরা মুসলমান, আমরাও মুসলমান।